আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এলাম। তো দেখতেছেন অলরেডি আমাদের এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র রঙের কাজ শেষ হলো। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম ইন্ডিয়ান মডেল ধান মারা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইন্ডিয়ান মডেল, এই যে বাংলা গাড়ি, এগুলা গাড়ি করা হয়। তো এই গাড়িটা আমরা মূলত আমাদের এখানে নিয়ে আসছে, আমরা এই যে গিয়ার বক্স লাগা দিতেছি, এটা উঁচা দোপা গড়ান মারতে পারে না, তো যার কারণে আমাদের এখানে যে আমরা গিয়ারের কাজ করতেছি, এটা গিয়ারের কাজ করা হচ্ছে। তো ভিউয়ার্স, আসলে ধীরে ধীরে সিজন চলে আসতেছে, আমাদের গাড়ির চাপ হতেছে। তো আসলে আপনারা যেখান থেকে গাড়ি নেবেন সমস্যা নাই, তবে আপনি যাচাই বাছাই করে নেবেন আসলে কোন জায়গায় কীরকম মাল দিয়ে গাড়ি তৈরি করা হইতেছে। এই গাড়িটাও আপনার গিয়ার বক্সের গাড়ি, উঁচা দোপা পাহাড় যত উঁচাতে যান না কেন মারতে পারবেন। এই যে আমাদের গিয়ার বক্স। আর এখানে আমরা ধান নামার শেল ব্যবহার করছি, এই শেলের সাহায্যে ধান নামবে। আর আমাদের এটা ইন্ডিয়ান মডেল গাড়ি। এই গাড়িটা ধান অনেক পরিষ্কার হবে, গুদা অনেক দূরে চলে যাবে, সার্ভিসিং অনেক ভালো, 100-100 গ্যারান্টি দেওয়া হবে। আর আরেকটা জিনিস আমাদের এখান যে সিস্টেম করছে, এটা ফিতা খোলা লাগবে না, এটা আপনার টানার সাহায্যে এটা বেল টাইট হয়ে যাবে। তাতে আমরা নতুন যে বেল দিব, এক বেল দিয়ে আপনার বেল ছিঁড়া না পর্যন্ত আপনি চালাতে পারবেন, সমস্যা নেই, এই গ্যারান্টি দিয়ে দেবো। তো আপনাদের যদি এগুলা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।